Welcome to New School B D. এই ভিডিওতে আমরা একশো পঁচাশি পৃষ্ঠার দুইটা কাজ নিয়ে আলোচনা করব। একটা হলো এগারো দশমিক তিন দশমিক বারো, যেখানে বলা হয়েছে তোমরা ইতোমধ্যে নাটকের লিটারেরি বৈশিষ্ট্য, plot, dialogue, character, setting, scene etcetera এবং স্টাইলিক স্টাইলিস্টিক বৈশিষ্ট্য যেমন সিমিলি, মেটাফর এবং অ্যালেগরি সম্পর্কে জেনেছ জেনেছ। এখন জোড়ায় বা দলে the merchant of Venice নাটকের বৈশিষ্ট্যগুলো চিহ্নিত করো এবং সারণীতে সেগুলো বর্ণনা করো। অর্থাৎ এইখানে লিখতে বলা হয়েছে, এই ঘরে আমরা বৈশিষ্ট্যগুলো লিখবো এবং এই ঘরে ডেসক্রিপশন বা বর্ণনা লিখবো। এবং এগারো দশমিক চার দশমিক একের মধ্যে বলা হয়েছে একটি নাটকের লিটারেরি এবং স্টাইলিস্টিক ফিচার্স সম্পর্কে তোমরা শিখেছ, কিভাবে নাটকের ধরন এবং স্বর নির্ধারণ করতে হয় তাও শিখেছ। সুতরাং চলো দলে একটি নাটক লিখে ফেলি। অর্থাৎ এইখানে আমাদের একটা নাটক লিখতে বলা হয়েছে। আমরা প্রথমে উপরের এটা এগারো দশমিক তিন দশমিক বারোটা কমপ্লিট করব। প্রথম ঘরে সেটিং, ডেসক্রিপশন করে দেওয়া আছে প্রথমটার উত্তর এখানে বইয়ের মধ্যে। আমরা দ্বিতীয়টা থেকে শুরু করি। দ্বিতীয়টা হলো plot. The play revolves around one main plot and two other subplots. The main plot of the play is the pond plot. The two other plots are casket and ring plot. Using these plots, the author tries to explore the question of friendship, love, mercy, forgiveness, et cetera. এরপর তিন নাম্বার যে ক্যারেক্টার্সটা, ওইটা হলো the characters of the main of the Merchant of Venice are Antonio, Bassanio, Shylock, Portia, Duke, Salerio, Solanio, Gratiano এবং Nerissa, the Prince of Morocco and so on. All the characters are very vivid and memorable. এরপর চার নাম্বার যেটা, সেটা হলো dialogue. The Merchant of Venice is an interesting example of the way Shakespeare uses dialogues to build dramatic world. The dialogues are rich in language, which show the mastery of Shakespeare in fabricating both dramatic and comedic exchanges. He extensively uses literary, literary devices to make his words understood and attractive. The dialogues written in the play have revealed the characters of the play both in what is said and how is said. The Merchant of Venice. <coughs> এরপর পাঁচ নাম্বার হলো সিনস। এই ঘরে আমরা লিখব বর্ণনায়, in the play we find six key scenes. Undoubtedly, all the scenes of the play have added new dimension to the play. The scenes have separated the play into manageable sections for audiences to comprehend and help to facilitate setting character changes.
এরপর একশো পঁচাশি পৃষ্ঠার মধ্যে পরবর্তীতে আরেকটা যে কাজ দেওয়া আছে এগারো দশমিক চার দশমিক একের একটা নাটক লেখার জন্য, এবং ওই নাটকটা কিভাবে লিখতে হবে এখানে কিছু নির্দেশনা দিয়ে দেওয়া হয়েছে, তোমরা চাইলে পড়ে নিতে পারো। আমরা সরাসরি নাটকে চলে যাই। নাটকের টাইটেল দিব আমরা স্যাক্রিফাইস ফর ফ্রেন্ডশিপ, বন্ধুত্বের জন্য আত্মত্যাগ। সিন এক অর্থাৎ দৃশ্য একের মধ্যে Caliph's court in the morning, অর্থাৎ খলিফার দরবার, এটা হলো সকালবেলা। এটা আমরা প্রথমে এই নাটকটা শুরু করব খলিফার দরবার থেকে। এখানে Kashem was brought before the Caliph for a trial. He had been accused of murder. His bosom friend Anwar was also present there. কাশেমকে বিচারের জন্য খলিফার সামনে হাজির করা হলো, তার বিরুদ্ধে হত্যার অভিযোগ আনা হয়েছে। তার ঘনিষ্ঠ বন্ধু আনোয়ারও সেখানে উপস্থিত ছিল। ক্যালিফ অর্থাৎ খলিফা বলতেছে, Look at Kashem, it's been proven that you are the murderer. What is your saying about it? কাশেমের দিকে তাকিয়ে তুমি যে খুনি তা প্রমাণ হয়েছে, অর্থাৎ খলিফা কাশেমের দিকে তাকায় বলতেছিল যে কাশেম তুমি যে খুনি তা প্রমাণিত হয়েছে, এ ব্যাপারে তোমার বক্তব্য কি? কাশেম বলবে, I am innocent my lord, হুজুর আমি নির্দোষ। এরপর আনোয়ার বলবে, My lord, he is not the killer, though he was present at the spot, he is not killer. Anwar হলো কাশেমের বন্ধু। আনোয়ার বলতেছে যে সে খুনি নয়, সে ঘটনাস্থলে উপস্থিত ছিল ঠিকই, তবে সে খুনি নয়। কাশেম বলতেছে, It's true, I did not kill him my lord. When I saw him lying on the road, I went to help him for the sake of humanity. এটা সত্য, আমি তাকে হত্যা করিনি হুজুর, তাকে রাস্তায় পড়ে থাকতে দেখে মানবতার খাতিরে আমি তাকে সাহায্য করতে গিয়েছিলাম। ক্যালিফ খলিফা বলতেছে, Is that so, তাই বুঝি? কাশেম বলতেছে, Yes my lord, I asked him who did this to him, but alas he left the world before saying anything. জি হুজুর, আমি তার কাছে জানতে চাইলাম কে তার এই অবস্থা করেছে, কিন্তু হায়, কিছু বলার আগেই সে পৃথিবী ছেড়ে চলে গেল। ক্যালিফ বলতেছে, If you don't kill him, who killed him then? No one was there except you. Besides, you have no witness or evidence to prove yourself innocent. You will be punished according to law. খলিফা বলল, তুমি যদি তাকে হত্যা না করে থাকো তবে তাকে কে হত্যা করছে? তুমি ছাড়া সেখানে কেউ ছিল না। তাছাড়া নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য তোমার কাছে কোনো সাক্ষী বা প্রমাণও নাই। আইন অনুযায়ী তোমার শাস্তি হবেই। কাশিম বলতেছে, Swearing by Allah, I am not guilty, but if you think that I am the killer, put me to death. However, it would be a great mistake to take an innocent man's life. I am as innocent as a child, my lord. আল্লাহর নামে শপথ করে বলছি, আমি অপরাধী নই, কিন্তু আপনি যদি মনে করেন আমি খুনি, আমাকে মৃত্যুদণ্ড দিন, তবে একজন নিরপরাধ মানুষের প্রাণ কেড়ে নেওয়াটা হবে মারাত্মক ভুল। আমি শিশুর মতোই নিষ্পাপ হুজুর।
Caliph, খলিফা বলতেছে, Whatever you say is useless without proof. Prepare for your death. After while, now do you have any last wish before your execution? তুমি যাই বলো না কেন, প্রমাণ ছাড়া তা অর্থহীন। মৃত্যুর জন্য প্রস্তুত হও। কিছুক্ষণ পর খলিফা আবার বলতেছে, এখন ফাঁসির আগে তোমার কোনো শেষ ইচ্ছা আছে কি? থাকলে বলো। কাশেম বলতেছে, Being disappointed, I didn't do anything, yet I am a criminal. What can I say? Kashem হতাশ হয়ে বলল, কোনো কিছু না করেও আমি অপরাধী, আমি কী বা বলতে পারি? এরপর Kashem became as silent as the grave. Then he remembered something suddenly. Kashem কবরের মতো নীরব হয়ে গেল। তারপর হঠাৎ কিছু একটা তার মনে পড়ল। তারপর কাশেম বলল টু ক্যালিফ, খলিফার কাছে, I want to go to my home. আমি আমার বাড়িতে যেতে চাই। I want to say goodbye to my family for the last time. আমি আমার পরিবারকেও শেষবারের মতো বিদায় জানাতে চাই। খলিফা বলল, That's out of the question. You are convicted of murder. খলিফা বলল রাগান্বিত হয়ে, অসম্ভব, তুমি খুনের দায়ে দোষী সাব্যস্ত হয়েছ। এরপর কাশেম বলতেছে, Swearing by Allah, I will come back in time if you allow me to go. আল্লাহর নামে শপথ করে বলছি, আপনি যদি আমাকে যেতে দেন আমি যথাসময়ে ফিরে আসব। খলিফা বলতেছে, Don't even think about it. এটা চিন্তায়ও আইন না। এরপর আনোয়ার বলতেছে, My lord, please allow him to go for a few hours. I will stay here in his place. Anwar তার বন্ধু কাশেমের পরিবর্তে সেখানে থাকতে চেয়েছে। বলতেছে যে হুজুর, দয়া করে তাকে কয়েক ঘন্টার জন্য যেতে দিন, আমি এখানে তার জায়গায় থাকব। খলিফা বলল, What are you out of mind? What are you out of mind? What if he doesn't come back? You will die if he runs away. কি, তুমি কি পাগল হয়ে গেছো? সে যদি ফিরে না আসে, সে যদি পালিয়ে যায়, তবে তুমি প্রাণ হারাবে। আনোয়ার বলতেছে, I am his friend. We are like peas in a pod. I trust him. He had do the same thing for me. He would do the same thing for me. আমি তার বন্ধু, আমরা অবিকল অনুরূপ। আমি তাকে বিশ্বাস করি, সেও আমার জন্য একই কাজ করবে। খলিফা বলতেছে, All right then, Kashem, you can go to your family to say goodbye. Remember, you have to come back before sunset. If you don't you don't if you don't your friend will be executed then. ঠিক আছে, তাহলে কাশেম, তুমি বিদায় নিতে তোমার পরিবারের কাছে যেতে পারো। মনে রেখো, সূর্যাস্তের আগে তোমাকে ফিরে আসতে হবে। যদি তা না করো তাহলে তোমার বন্ধুকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। কাশেম বলতেছে, I swear by Allah, I will come back before sunset, looking at Anwar.
My friend, you have a heart of gold. I can thank you enough. Kasem বলল, আমি আল্লাহর নামে শপথ করে বলছি, আমি সূর্যাস্তের আগে ফিরে আসব। আনোয়ারের দিকে তাকিয়ে তারপর বলল, বন্ধু আমার, বন্ধু আমার, তোমার স্বর্ণের হৃদয়, কিভাবে যে তোমাকে ধন্যবাদ জানাবো। এরপর আনোয়ার বলল, I was drowning in a sea of grief that I could do nothing to prove your innocence. Let me do this for you. তোমাকে নির্দোষ প্রমাণ করার জন্য আমি কিছুই করতে পারিনি বলে আমি দুঃখের সাগরে ডুবে যাচ্ছিলাম, তোমার জন্য এটা করতে দাও। খলিফা বলল, টু আনোয়ার, আনোয়ারের কাছে, You will be sentenced to death if your friend fails to return before sunset. তোমার বন্ধু সূর্যাস্তের আগে ফিরে আসতে ব্যর্থ হলে তোমাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। কাশেম বলল, Don't worry, I'll return no matter what happens, even if an angry sky confronts me. আনোয়ারের দিকে তাকায়া বলল, চিন্তা করো না, যাই ঘটুক না কেন আমি ফিরে আসব, ঝঞ্ঝা বিক্ষুব্ধ আকাশের মুখোমুখি হলেও। ক্যালিফ বলল, Time is a thief, flurry up, go and come back soon. সময় হলো চোর, জলদি করো, যাও আর শীঘ্রই ফিরে আসো। Kasem departed and Anwar watched him go, but he felt no regret for making the decision to stay there. Kasem চলে গেল আর আনোয়ার তাকে চলে যেতে দেখল, তবে সেখান থেকে যাওয়ার সিদ্ধান্ত নেওয়ার জন্য সে কোনো অনুশোচনা বোধ করল না। এরপর দৃশ্য দুই আসবে, সিন দুই। এখন হলো place of execution just before sunset, সূর্যাস্তের ঠিক আগের মুহূর্তে যে ফাঁসির স্থান সেখানে। Anwar was brought before the Caliph. His friend Kasem hadn't returned yet. He looked worried. আনোয়ারকে খলিফার সামনে হাজির করা হলো, তার বন্ধু কাশেম তখনও ফেরে নাই, তাকে চিন্তিত দেখাচ্ছিল। ক্যালিফ খলিফা বলল, Anwar, where is your friend? তোমার বন্ধু কোথায়? আনোয়ার বলল, Caliph, he hasn't returned yet. I believe he is on the way. সে এখনো ফিরেনি, আমি বিশ্বাস করি সে পথে আছে। খলিফা বলল, লাফিং অ্যাট আনোয়ার, আনোয়ারের দিকে দিকে হেসে বলল, Alas, the world's a stage, Anwar, you are a fool. Kasem is a cunning as a fox, is as cunning as a fox. He is he is left you he has left you to die. আনোয়ারকে বিদ্রুপ বিদ্রুপ করে বলল, হায়, পৃথিবী একটা মঞ্চ, আনোয়ার তুমি মূর্খ, কাশেম শেয়ালের মতোই ধূর্ত, সে তোমাকে মরার জন্য রেখে গেছে। আনোয়ার বলল, My friend will surely come. I hope he is not in danger. Wait a little longer, my lord. আমার বন্ধু নিশ্চয়ই আসবে, আশা করি সে বিপদে নেই, আরও কিছুক্ষণ অপেক্ষা করুন হুজুর।
খলিফা বলল, What a fool you are, you are still thinking of him, think of your own life. কি বোকা তুমি, তুমি এখনও তার কথাই ভাবছ, নিজের জীবনের কথা ভাবো। আনোয়ার বলল, He is not a snake in the grass, he is always protected me, he has always protected me like a shield. I am not scared of losing my life. Before my death I want to know that he is safe. Have mercy, my lord. সে বিশ্বাসঘাতক নয়, সে আমাকে সবসময় ঢালের মতো রক্ষা করেছে। প্রাণ হারানোর ভয়ে আমি ভীত নই, মৃত্যুর আগে আমি জানতে চাই যে সে নিরাপদ। দয়া করুন হুজুর। ক্যালিফ খলিফা বিং অ্যামেজড, অবাক হয়ে, All right, let's wait for his return. ঠিক আছে, তার প্রত্যাবর্তনের জন্য অপেক্ষা করা যাক। People present there were waiting eagerly. Anwar was anxiously glancing glancing at the horizon. সেখানে উপস্থিত যত লোকজন ছিল তারা অধীর আগ্রহে অপেক্ষা করছিল। আনোয়ার উদ্বিগ্ন হয়ে দিগন্তের দিকে তাকাচ্ছিল। ক্যালিফ আফটার আ ওয়াইল, কিছুক্ষণ পর খলিফা বলে উঠল, We are at the eleventh hour to hangman, prepare this man for execution. অর্থাৎ আমরা একদম শেষ মুহূর্তে আছি এবং হ্যাংম্যান অর্থাৎ জল্লাদকে বলল, এই লোকটিকে ফাঁসির জন্য প্রস্তুত করো। তারপর জনগণ, পিপল এক্সক্লেমিং উইথ জয়, আনন্দের সাথে, My lord, he is coming, আনন্দের সাথে চিৎকার করে বলতে লাগলো, হুজুর সে আসতেছে, অর্থাৎ কাশেম আসতেছে। এরপর ক্যালিফ বলতেছে, বিং অ্যাস্টনিশড, রিয়েলি, অবাক হয়ে যে সত্যি। কাশেম বলল, Coming closer of course. Kashem কাছে এসে বলল, অবশ্যই। I'll return, he's my friend, to Anwar. I apologize for being late. I didn't even sit in my house in fear of being late. But alas, your life was in danger for my sake. I could never forgive me if anything happens to you. কাছে এসে অবশ্যই আমি ফিরে আসব, সে আমার বন্ধু, আনোয়ারকে বলল। আনোয়ার আনোয়ারের দিকে তাকিয়ে বলল, দেরি হওয়ার জন্য আমি ক্ষমা চাচ্ছি, দেরি হয়ে যাওয়ার ভয়ে আমি আমার ঘরে বসেও নি, কিন্তু হায়, আমার জন্য তোমার জীবন বিপদাপন্ন ছিল। তোমার কিছু হলে আমি নিজেকে কখনোই ক্ষমা করতে পারতাম না। এরপর আনোয়ার বলল, I was worried that something bad happened to you, but now I am relieved that you are safe. Your voice is music to my ears. Anwar বলল, আমি চিন্তিত ছিলাম যে তোমার সাথে খারাপ কিছু ঘটেছে কিনা, কিন্তু এখন আমি স্বস্তি পেলাম যে তুমি নিরাপদ। তোমার কণ্ঠস্বর আমার কানে যেন সঙ্গীত বা গানের মতো লাগছে। খলিফা being overwhelmed, It's really unbelievable. We thought you would not come since you are the murderer. Your friendship has made the impossible possible. Kashem, you are really an honest man and truthful man, and Anwar, you are a loyal and trustworthy man. অভিভূত হয়ে খলিফা বলল, এটা সত্যিই অবিশ্বাস্য। আমরা ভেবেছিলাম যেহেতু তুমি খুনি তাই তুমি আসবে না। তোমাদের বন্ধুত্ব অসম্ভবকে সম্ভব করেছে।
কাশেম, তুমি সত্যি একজন সৎ ও সত্যবাদী ব্যক্তি, আর আনোয়ার, তুমি একজন বিশ্বস্ত ও নির্ভরযোগ্য ব্যক্তি। কাশেম তারপর বলে উঠল, এখানে কোথায়? কাশেম বলল, মা Kashem, my lord my lord let my friend go now, I am ready for the punishment. হুজুর, আমার বন্ধুকে এখন যেতে দিন, শাস্তির জন্য শাস্তির জন্য আমি প্রস্তুত। ক্যালিফ খলিফা বলল টু হ্যাংস হ্যাংম্যান জল্লাদকে, wait. To Kashem, your honesty and friendship have enthralled me. Now I believe that you have spoken the truth all along. You are not the murderer. জল্লাদকে বলল খলিফা, দাঁড়াও। কাশেমের দিকে তাকিয়ে বলল, তোমার সততা আর বন্ধুত্ব আমাকে মুগ্ধ করেছে। এখন আমি বিশ্বাস করি যে শুধু শুরু থেকেই তুমি সত্য কথা বলেছ, তুমি খুনি নও। এরপর আনোয়ার বলল, he is not the murderer, he can never be a murderer. সে খুনি নয়, সে কখনো খুনি হতে পারে না। Caliph to Kashem, since you are innocent, both of you are free now. The court officials begin an investigation at once to find out the real culprit. কাশেমকে যেহেতু কাশেমের দিকে তাকিয়ে বলল খলিফা যে যেহেতু তুমি নির্দোষ, তোমরা দুজনই এখন মুক্ত। দরবারের যেই কর্মকর্তারা ছিল তাদেরকে বলল প্রকৃত অপরাধীকে খুঁজে বের করার জন্য অবিলম্বে তদন্ত শুরু করো। এরপর কাশেম বলল, will remain ever grateful to you my lord, আমরা চিরকৃতজ্ঞ কৃতজ্ঞ থাকবো হুজুর। আনোয়ার বলল, may you live long my lord, আপনি দীর্ঘজীবী হন হুজুর। এর পরবর্তীতে এইটা লেখার উপরে একটা টেক্সট রাইটিং বা পাঠ লেখা লিখতে বলা হয়েছে। সেটা হলো, the play we have written is about friendship. We have tried our best to use all the literary and stylistic features in the play. The play has two scenes and three main characters. Every character has engaged in dialogues with one another. The two scenes have two different settings, and the plot has logically pros- progressed with the sequence of events. In the first scene, a conflict arises. In the final scene, the conflict is resol- resolved. The play has a happy ending as the main character could prove himself innocent. Moreover, the dialogues reveal the qualities of each character. Again, the stylistic features we use in the play are mostly similes and metaphors.
These similes and metaphors have made the dialogues more vivid and emotional. They have dramatized the situation and made the dialogues ornamental and attractive. They have effortlessly created an image, image in the mind of the audience and made the theme easier through vivid pictures. Thus, these similes and metaphors can connect the audience to familiar experiences and feelings. অর্থাৎ আমরা যে নাটকটি লিখেছি তা বন্ধুত্ব নিয়ে। নাটকটিতে আমরা সবগুলো সাহিত্যিক এবং শৈলীগত বৈশিষ্ট্য ব্যবহার করার যথাসাধ্য চেষ্টা করেছি। নাটকটিতে দুটি দৃশ্য এবং তিনটি প্রধান চরিত্র রয়েছে। প্রতিটি চরিত্র একে অপরের সাথে সংলাপে অংশ নিয়েছে। দুটি দৃশ্যেরই দুটি ভিন্ন ভিন্ন স্থানকাল আর কাহিনীর ঘটনার ক্রম অনুসারে যৌক্তিকভাবে এগিয়ে গেছে। প্রথম দৃশ্যে একটি দ্বন্দ্ব দেখা দেয়, শেষ দৃশ্যে সে দ্বন্দ্ব মিটে যায়। নাটকটিতে একটি সুখের সমাপ্তি রয়েছে, কেননা প্রধান চরিত্রটি নিজেকে নির্দোষ প্রমাণ করতে পেরেছিল। অধিকন্তু সংলাপগুলো প্রতিটি চরিত্রের গুণাবলী প্রকাশ করে। আবার যেসব শৈলীগত বৈশিষ্ট্য আমরা নাটকে ব্যবহার করেছি তার বেশিরভাগই উপমা এবং রূপক। এই উপমা আর রূপকগুলো সংলাপকে আরও প্রাণবন্ত ও আবেগময় করেছে। এগুলো পরিস্থিতিকে আরও নাটকীয় করেছে এবং সংলাপকে আলংকারিক ও আকর্ষণীয় করে তুলেছে। এগুলো অনায়াসে দর্শকদের মনে চিত্রকল্প তৈরি করে এবং প্রাণবন্ত ছবির মাধ্যমে মূল বিষয়কে সহজ করে তোলে। এভাবে এই উপমা আর রূপকগুলো দর্শকদের পরিচিত অভিজ্ঞতা এবং অনুভূতির সাথে যুক্ত করতে পারে।